মোহাম্মদ রাশেদ।
আচ্ছা, ইন্টারনেটে এই যে কয়দিন পর পর দেখি ভাইরাল ইস্যু ভাইরাল ইস্যু, তো আপনি কোন ব্যাপারটা নিয়ে বিরক্ত?
হ্যাঁ, প্রথমত বলবো আমার অ্যাডস, এটা খুবই বিরক্তিকর লাগে। বিশেষ করে দেখবেন আপনার পনেরো সেকেন্ড অ্যাড দিলে ঠিক আছে, দেখবেন বিশেষ করে তিরিশ সেকেন্ড অ্যাড, এটা অনেক বিরক্ত লাগে। আর বিশেষ করে আপনার অ্যাডাল্ট যে অ্যাডগুলি আছে এগুলি শো করা উচিত না, ঠিক আছে? কম বেশি ছোটো বড় সবাই ফোন চালায়। এই ধরনের সবচেয়ে বেশি বিরক্ত হলো আপনার জাহিদ খানের ভিডিও। ওর তো ভিডিও আমার
ইদানিং ইদানিং তো মিষ্টি জান্নাত ভাইরাল, মিষ্টি জান্নাতকে চেনেন আপনি?
হ্যাঁ, ওরা আমি চিনি না, আমি জাহিদ খানই চিনি।
উনি নাকি নায়িকা, মিষ্টি জান্নাতকে চেনেন?
ওই যে গান বানাইছে যে,
এই যে কিছুদিন ধরে ভাইরাল, তাহলে মিষ্টি জান্নাতকে আপনি চেনেন না?
না, জাহিদ খানের আপনার যে জিনিসটা খুবই বিরক্তিকর লাগে, সে প্রচণ্ড শো অফ করে, মানে যেটা আছে ওটা নিয়ে খুব শো অফ।
আচ্ছা,
আমার কাছে যদি বলেন, ঠিক আছে, আমার কাছে কমেডি লাগে।
ওনার কোনো সিনেমা দেখছেন?
সিনেমা ছোটোবেলায় দেখছিলাম, এটা আমার মায়ের লাগে দেখছিলাম, মনে নাই, নাম মনে নাই।
কি সিনেমা দেখছেন জাহিদ খানের? না,
এখানে শাহরুখ খানের মধ্যে একটা চুল আছে এমনি গোল কইরা, ছাগলের মধ্যে।
তাই তাই তাহলে মানেন আপনি জাহিদ খানকে নায়ক?
যেহেতু নায়ক, ঠিক আছে, এখন তার নিয়ে ট্রোল হবেই, ঠিক আছে, কিন্তু আমার কাছে একদম ব্যক্তিগতভাবে আমার একদম পছন্দ না তারে।
আচ্ছা, আর মিষ্টি জান্নাতকে আপনি চেনেনই না?
ওরা তো আমি চিনি না, ওরা দেখিনি জীবনে।
আচ্ছা, এখানে আরো লোক আছে, আরো ভাইরা আছে, দেখি উনি উনি কাকে চেনে। আপনি কি মিষ্টি জান্নাতকে চেনেন?
হ্যাঁ, মিষ্টি হ্যাঁ, মিষ্টি জান্নাতকে আমি চিনি। এটা আমি আ আপনার একটু ওই যে নিউজ ফিডে ভিডিও ওইটা দেখছিলাম যে ওনাকে নিয়ে আপনার ট্রল বা রোস্ট হইতেছে।
কি হিসেবে চেনেন? উনি তো বলে উনি নায়িকা, ওনার কোনো সিনেমা দেখছেন আপনি?
উনি নায়িকা না, ওনার কোনো আমি সিনেমা দেখি টিখি নাই। উনি মানে ইদানিং রিসেন্ট আপনার এই ভাইরাল ফেসবুক, ইউটিউব।
এই ভাইরাল ইস্যু নিয়ে চেনেন ওনাকে?
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই।
এমনি উনি যে নায়িকা এটা কি আগে জানতেন?
না, আমি আগে জানতাম না। একজন একজন আপনার ফেসবুকে পোস্ট করছে যে মিষ্টি জান্নাত আপুকে নিয়ে এতদিন অনেক বাজে মন্তব্য হয়েছে, এখন উনি নতুন কিছু করতে চাইতেছে। মানে আমি ওই হিসাবে চিনি আর কি।
জাহিদ খানকে চেনেন?
জায়েদ খান তো চিনি, ওর না চিনি কে? আমি চিনি আপনার এই রোস্টারদের মাধ্যমেই।
নায়ক, ওনার কোনো সিনেমা দেখছেন আপনি?
আমি সিনেমা দেখি না, কিন্তু শর্ট ফিল্ম দেখছি, মানে শর্ট শর্ট দেখেন বাংলাদেশে আপনার ছবি বানাইলেই নায়ক হয়ে যায়, সকল অভিনেতা নিজেকে নায়ক ভাবে, ঠিক আছে? কিন্তু আপনার এই যারা নেটিজেন আছে তারা তো আপনার নেয় না, ওরকমভাবে নেয় না।
যে ফেসবুক ইউটিউবে ঢুকলে আপনি কোন জিনিসটা নিয়ে সবচাইতে বিরক্ত বেশি বোধ করেন?
আমি বেশি বিরক্ত বোধ করি হচ্ছে আপনার এই যে সে যে বললো আপনার যে অ্যাডগুলো দেয়, তারপরে অ্যাডাল্ট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই রোস্ট, এইগুলাই আর কি, আর কিছু যে বাজে মন্তব্য করে যেগুলাই।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে এই যে ছেলেপেলেরা, হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের সাথে প্রেম করতেছে, আবার কয়দিন পরে মেয়েরে মাইনে নিচ্ছে না, বিয়া করার কথা করে একসাথে থাকতেছে, এই যে জিনিসগুলো সমাজে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার দেখি যে একটা বয়স্ক চল্লিশ বছরের এক মহিলা বিশ বছরের এক ছেলের বাসায় যাইয়া বসে থাকে, এই যে আমরা ভাইরাল ইস্যুগুলো দেখি, এগুলো আপনি কি মনে করেন?
ওই হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে জিনিসগুলো ছড়াচ্ছে, এগুলো আসলে এগুলো নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, কি করে না?
এগুলো হচ্ছে আপনার একদম সামাজিক অবক্ষয়। এগুলো আমরা বলতে পারি এগুলো হচ্ছে সামাজিক অবক্ষয়। এগুলো পারিবারিক শিক্ষার অভাবে এগুলো হয়ে থাকে মূলত, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে যে এই যে বললেন যে বিশ বছরের ছেলে বা চল্লিশ বছরের ছেলে, ওই কয়দিন আগে কি যে মুস্তাক তিশা যে ভাইরাল ইস্যু যেটা গেল আর কি, এখন মোটামুটি আপনার ইয়ে হইছে, একটু স্টপ হইছে। এখন নাকি শুনতেছি সে মা হইতে চলতেছে তিশা। তো এগুলো আপনার মনে করেন যে একদম মানে ফানি ফানি।
না, তাদের ব্যাপারটা তো বিয়া করছে, তারপর তাদের ওই ব্যাপারটা সামাজিকভাবে ঠিক আছে, কিন্তু যারা এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে বলতিছে, সে যখন তারকে মাইনে না নেয় বা বিয়ে না করে তখন এসে সে কান্নাকাটি করে এবং বলে যে আমি এত দুই বছর ধরে ছিলাম একসাথে, আবার সে মুসলিম ঘরের মেয়ে দাবি করে, হিন্দু ছেলের সাথে প্রেম কইরা কয় এখন মাইনে নেয় না।
আচ্ছা,
তা এই যে একটা ছেলের দোষ দিচ্ছে, তার কি কোনো দোষ নাই? এইগুলো কি এইগুলা রাষ্ট্রীয়ভাবে এদের বিচার করা উচিত কিনা?
অবশ্যই দোষ আছে। দোষ না না আপনি আপনি না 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 আপনি দোষ আপনি এই জায়গায় শুধু ছেলের দিলে হবে না, দুজনের দোষ আছে, ফিফটি ফিফটি দোষ।
হ্যাঁ হ্যাঁ, তা এখানে সবার বিচার করা উচিত কিনা রাষ্ট্রের?
ও অবশ্যই বিচার কেন করা উচিত না? কারণ আপনি দেখেন, আমি বলি, একজন ছেলে কিন্তু একজন মেয়ের কাছে যদি সে আপনার আসতে না দেয়, জীবনেও কিন্তু সে যাইতে পারবে না একজন মেয়ের কাছে, যাই করতে যায়, ঠিক আছে।
আচ্ছা,
ওইগুলো আপনি একজন মেয়ে যদি না চায়, একজন ছেলে তো জীবনও যে সেটা করতে পারবে না, পারবে?
এই যে আমাদের সমাজটা অস্থির, আপনার এই যে চল্লিশ বছরের এক মেয়ে বলল যে স্বামী ছাইরা আইসা দুই বছর ধরে, কালকে না কবে একটা ভিডিও দেখলাম যে মহিলার বয়স চল্লিশ বছর, সে বিশ না পঁচিশ বছর, হ্যাঁ হ্যাঁ, সেই স্বামী ফালাই রেখা আর একটা ছেলের কাছে এসে এখন এই ছেলে মাইনে নেবে না, বিয়ে করবে না, কান্নাকাটি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা দেখছিলাম ভিডিও এরকমই। হ্যাঁ, সে দুদিন প্রেম করে একটা বাচ্চা একটা ফালাই দিয়ে যে আসছে যে, হ্যাঁ হুম,
এগুলো যদি দুজনকে বিচার করা, এই মহিলার কি অপরাধ নাই?
এগুলো এগুলা বিচার, এগুলা না,
এনার কি দোষ নাই? এ নিজে আর একটা ছেলের দায়ী করতেছে, এনার কি কোনো দোষ নাই?
এনার তো অবশ্যই দোষ আছে, অবশ্যই, কারণ উনি তো আপনার প্রশ্রয় দিয়েছে।
এনারও কি বিচার করা উচিত কিনা? এই যে ব্যভিচার, এগুলো কি ব্যভিচার না?
এগুলো তো ব্যভিচারই,
তা এই ব্যভিচারের যদি বিচার না হয় সমাজে, তখন তো এগুলো আরও বাড়তে থাকবে না?
এগুলো আরও বাড়বে, তো আরও বাড়তে থাকবে, অবশ্যই আরও বাড়তে থাকবে এগুলো। এগুলো আপনার রাষ্ট্রীয়ভাবে এগুলো সরকারের উচিত, এগুলো বিচার হওয়া দরকার অবশ্যই।
তা আপনি চান রাষ্ট্রীয়ভাবে বিচার বিচার চান? Okay, thank you.